নিজের খুব কাছের এক বন্ধুর ডিভোর্স হলো মনটা খারাপ সুন্দর একটা পরিবার চোখের সামনে শেষ হয়ে গেল কারণ পরক্রিয়া প্রেম শব্দটার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে যেমন ভালোবাসা শরীর মায়া দায়িত্ববোধ কাণ্ড জ্ঞান বিশ্বাস ভরসা সক্ষমতা কিন্তু ধীরে ধীরে আমরা প্রেমের শরীর থেকে অন্যান্য উপাদানগুলো যেন ছেটে বাদ দিয়ে দিচ্ছি প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে হালকা করে ফেলছি এটা একদিকে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবন্ত দিন শেষে আপনাকে কি দিচ্ছে আগে বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত এখন বিবাহিত নারী পুরুষ উভয়ে যে যেখানে প্রেমের আলামত পাচ্ছে ছাপিয়ে পড়ছে সবার কথা বলছি না সবাই তো খুব ভালো আমিও কথাই বলছি পরিবার পালন করার পাশাপাশি আপনি ছোট খাটো একটা প্রেম করছেন হতে পারে সে আপনার সহকর্মী হতে পারে ফেসবুকে পরিচিত আছে কেউ আবার হতে পারে আপনার প্রাক্তন কোনো বন্ধু আপনি পুরুষ হলে ভাবছেন স্ত্রীর অগোচরে এটুকু রিপ্লেসমেন্ট আপনি করতেই পারেন সারাদিন অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকুনি আপনার স্বাস্থ্যের জন্য খুব দরকারি ভাবছেন আপনার স্ত্রী সুলক্ষণা সংসার নিয়ে আবুডুবু খাচ্ছে মাস শেষে সংসার খরচ পেলেই খুশি বহুরু ভাবছেন না তো যতটুকু প্রেম মনোযোগ সময় ভালোবাসা আপনি অন্য কাউকে দিচ্ছেন তার সবটুকুর ঘাটতি জমছে আপনার স্ত্রীর ঘাটে জমা হচ্ছে শূন্যতা মনে রাখবেন জগতে কিছুই শূন্য থাকে না কোনো না কোনোভাবে সব ঘাটতি পূর্ণতার দিকে দাবিত হয় আপনার ঘরের সেই শূন্যতায় হয়তো বাসা বাঁধছে পাশের ফ্ল্যাটের তরুণ অথবা ফেসবুক থেকে পাওয়া তার কোনো বন্ধু বন্ধু পরিচিত আপনারই কোনো আপনার হয়তো আপনার ব্যস্ততা আপনার সারাদিন পর ক্লান্ত শরীরের পরিচর্যা দিয়ে সান্তনা দিয়ে ভুলিয়ে রাখছে আপনাকে সুতরাং আপনি নারী হন বা পুরুষ নিজেকে অতটা চালাক ভাববেন না এই চরম ক্ষতির মাসুল দেবে আপনার সন্তানরা নিজের পরিবারের প্রতি যত্নশীল হন স্ত্রী স্বামীর প্রতি আর স্বামী স্ত্রীর প্রতি মনোযোগী হন দূষিত প্রেম দূর করুন মন থেকে বিবাহিত জীবনকে প্রেমময় করে তুলুন প্রেমে সম্পর্কে দায়িত্বশীল হন বিশ্বস্ত হন নিজের ঘরে নিজেও নিজের ঘরে নিজে চুরি করলে শেষে লোজার আপনি নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখুন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন দে বিচারকে ঘৃণা করুন